এই রাজনীতি, এই সরকারি ব্যবস্থাপনার পরিবর্তন চাই, তাহলে তাদের অধপতন নিশ্চিত। শেখ হাসিনা সরকার তখন কথা বলতো, তাহলে শেখ হাসিনা সরকারের এত অধপতন হইতো না।
স্লোগান দেয় গোলাম আজমের বাংলা। বেটা গোলাম আজম কোনোদিন বলছে আমার বাংলা? একদিকে ক্ষমাও চাইবো আর একদিকে ফাল পারে বলবো গোলাম আজমের bangladesh. এটা তো একটা অভদ্রতা। তারা সেই দেশ শাসন করার সুযোগ চায় যেই দেশ তারা স্বীকারই করে না।
বিএনপির মতো একটা বড় দলও বলেছে মবের কাছে হার মানছে। বিএনপির মহাসচিব আমির খসরু মাহমুদ সাহেব, সালাউদ্দিন সাহেব, রুমিন ফারহানা, সিনিয়র সব নেতাদেরকে ওই পিনাকি ইলিয়াসরা ভারতের দালাল বানায়, এইটা বানায় ওইটা বানায়, ফজলু ভাইদেরকে ফজু পাগলা বানায়। মানে এটা নিয়ে বিএনপি ডিফেন্স করতে পারতেছে না। তো এই যে বিএনপির নেতাদের যে ক্যারেক্টার অ্যাসাসিনেশন করতেছে, সম্মিলিতভাবে কিন্তু বিএনপি এটা প্রতিরোধ করতে পারছে। এটা বিএনপির কিন্তু রাজনীতির এবং সাইবারের একটা অন্যতম দুর্বলতা।
ফকিন্নির বাচ্চা ব্যাপারটা কি? It is a mindset. It doesn't mean that you are poor.
এবার এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহকে ফকিন্নির বাচ্চা মন্তব্যের ব্যাখ্যা দিয়েছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা।
এনসিপি, জামাত ইসলামী, চরমোনাইয়ের পক্ষে দেশে বিদেশে নাটকীয় সমীকরণ আমরা দেখতে পাচ্ছি, যার ফলে বিএনপির যে কারচুপি নির্বাচনের চেষ্টা, এটা আর হবে না। এত সহজে কারচুপি করে বিএনপি ক্ষমতা আসতে পারবে না।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, দেশ জুড়ে চলমান রাজনৈতিক উত্তেজনা, ফজলুর রহমান প্রশ্নের জবাবে তারেক রহমানের মন্তব্য, বিএনপির মতো বড় একটি দলকে মবের কাছে হেরে যাওয়া, হাসনাতকে করা সেই মন্তব্যের রুমিন ফারহানার ব্যাখ্যা এবং এনসিপি জামাত চরমোনাই জোট নিয়ে করা আমাদের আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি Bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
স্লোগান দেয় গোলাম আজমের বাংলা। বেটা গোলাম আজম কোনোদিন বলছে আমার বাংলা? একদিকে ক্ষমাও চাইবো আর একদিকে ফাল পারে বলবো গোলাম আজমের bangladesh. এটা তো একটা অভদ্রতা। তারা সেই দেশ শাসন করার সুযোগ চায় যেই দেশ তারা স্বীকারই করে না। যা ইচ্ছে তাই বলতেছে, বলতেছে একাত্তরের আর প্রয়োজন নাই, চব্বিশ এসে গেছে। আরে বাপ রে বাপ। আর একজন আরেকজন কি বলতেছে যে রাজাকার পরিচয় নাকি সম্মানের। বাপ রে বাপ, চিন্তা করতে পারেন, রাজাকার পরিচয় সমন্বয় মানে সম্মানের। এরা রাজাকার পরিচয়ের মধ্যে সম্মান সম্মান খুঁজে পায়। আমরা যে বললাম যে দেশটা আমার হয়েছে চুরি, চোর ধরতে এসে শুনি আমি নাকি রাজাকার। কে বলেছে? কে বলেছে? স্বৈরাচার, স্বৈরাচার। আমি রাজাকার না, স্বৈরাচার বলছে আমাকে রাজাকার। আমি রাজাকার পরিচয় গৌরববোধ করি না, গৌরববোধ করি না। আমরা দুর্নীতি, অপশাসন, ষড়যন্ত্রের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমাদেরকে রাজাকার ট্যাগ নিতে হয়েছে। তার মানে আমি রাজাকার ট্যাগটা গ্রহণ করছি এরকম না। আমরা এটাকে চ্যালেঞ্জ করছি যে না, আমরা রাজাকার না। শোনেন, এত কথা বলার প্রয়োজন নেই, আমি বলতেছি আপনি শোনেন। রাজাকার এই শব্দটা বললে আওয়ামী লীগ চেতে না, বিএনপি চেতে না, একটা নির্দিষ্ট দল চেতে কেন?
আমার এখানেই প্রশ্ন যে তারা রাজাকার শব্দটা বললে রাগে কেন? তাদের রাগের কারণ কি? তারা না বলে তাদের চেয়ে আওয়ামী লীগে বেশি রাজাকার, তাদের চেয়ে বিএনপিতে বেশি রাজাকার, তাহলে রাজাকার বললে তারা চেতবে, কিন্তু তারা কেন চেততেছে? এই কথার মধ্যেই সব উত্তর রয়েছে। মুক্তিযুদ্ধকে এই চব্বিশে গণঅভ্যুত্থানের পরে মানে কথায় কথায় বিভিন্নভাবে অপমান অপদস্থ করা হয়েছে, হেয় প্রতিপন্ন করা হয়েছে যে মুক্তিযোদ্ধা নামে কিছু হয়নি, এরকম একটা অবস্থা। নতুন নতুন তত্ত্ব, নতুন ধারণা, হ্যাঁ, বিহারি হত্যার বিচার চাই, কি ভয়ঙ্কর অবস্থা। এই বিহারিরা আমাদের নদী নালা পুকুর রক্তে লাল বানায় ফেলছিল আমাদের Bangladesh এর নাগরিকদেরকে হত্যা করে করে। হ্যাঁ, তাদেরকে হত্যার বিচার চাই, পরাজিত যারা তাদেরকে হত্যার বিচার চাই এই Bangladesh এ। চিন্তা করতে পারেন, স্লোগান দেয় গোলাম আজমের বাংলা। বেটা গোলাম আজম কোনোদিন বলছে আমার বাংলা? হ্যাঁ, আওয়ামী লীগ নিষিদ্ধের মিটিং করতে গেছে, খুব ভালো কথা। জাতীয় সঙ্গীত গাইতে গেলে সেখানে বাধা দিল কেন? বাধা দিল কেন? জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ লিখছে, কিন্তু এই জাতীয় সঙ্গীত এই উনিশশো ছয় সালে লেখা হলেও, ওই সময়ের ওই সময় লেখা হলেও, এই যে দুই হাজার উনিশশো একাত্তর সালে এসে মুক্তিযুদ্ধের সময় জাতীয় সঙ্গীতটা বাজানো হয়েছে। হ্যাঁ, জাতীয় সঙ্গীতের মধ্যে যে লাইনটা আছে, মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন জলে ভাসি, কি এখানে কি বলতেছে যে দেশের গায়ে কালিমা লাগলে আমার চোখ দিয়ে পানি পড়ে। এইখানে আপনি কি খারাপ জিনিস পাইলেন আমারে বলেন? কোনো ব্যাখ্যা দিতে পারবে কেউ? বলেন। অযথা কার সাথে কি মিলাচ্ছে এগুলো? তাহলে এই যে শিবির যে জাতীয় সঙ্গীত গাইতে দিল না, ঠিক আছে, দেখেন এর আগে বললে ক্ষমা চাইছে, ক্ষমা চাইয়া আবার ফাল পাড়া, এটা একটা কি ধরনের আচরণ বলেন? একদিকে ক্ষমাও চাইবো আর একদিকে ফাল পাড়ে বলবো গোলাম আজমের Bangladesh, এটা তো একটা অভদ্রতা। এই জায়গা থেকে মুক্তিযোদ্ধারা, সেটা ফজু সাহেব বলেন বা যারা যারা এই মুক্তিযুদ্ধ বিষয়ে যারা হেয় প্রতিপন্ন করতেছে, অপমান করতেছে জীবিত মুক্তিযোদ্ধারা, সেই জায়গা থেকে রাগান্বিত হবে, ক্রোধ দেখাবে, এটাই স্বাভাবিক। এই জায়গাতে এই জায়গাতে আপনি যদি ভিন্ন রকম চিন্তা করেন তাহলে তো তার মধ্যে কোনো রক্ত মাংস নাই, তাই না? চব্বিশে ব্যানার ধরে আমরা আন্দোলন করছি নাকি, বা লাঠি ধরছি সর্বোচ্চ, এইটা আর হলো ওই বুকে বোমা বাইন্দে যায় আত্মহত্যা করা এক জিনিস নাকি বলেন? হয়েছে নি চব্বিশ সালে এরকম কিছু হয়েছে নি? একটা ব্রিজ উড়াই দেওয়া হয়েছে, হয়েছে এরকম কোনো ঘটনা? তাহলে এগুলো মুক্তিযুদ্ধের সাথে মিলায় ফেলে, গুলায় ফেলে। যে দেখে এটা তো একটা মানে অবাস্তব চিন্তা ভাবনা। তারা সেই দেশ শাসন করার সুযোগ চায় যেই দেশ তারা স্বীকারই করে না।
বিএনপির মতো একটা বড় দলও বলে যে মবের কাছে হার মানছে। বিএনপির মহাসচিব আমির খসরু মাহমুদ সাহেব, সালাউদ্দিন সাহেব, রুমিন ফারহানা, সিনিয়র সব নেতাদেরকে ওই পিনাকি ইলিয়াসরা ভারতের দালাল বানায়, এইটা বানায় ওইটা বানায়, ফজলু ভাইদেরকে ফজু পাগলা বানায়। মানে এটা নিয়ে বিএনপি ডিফেন্স করতে পারতেছে না। তো এই যে বিএনপির নেতাদের যে ক্যারেক্টার অ্যাসাসিনেশন করতেছে, সম্মিলিতভাবে কিন্তু বিএনপি এটা প্রতিরোধ করতে পারছে। এটা বিএনপির কিন্তু রাজনীতির এবং সাইবারের একটা অন্যতম দুর্বলতা। গোলাম মাওলা রনি ভাইয়ের বক্তব্য সবাই পছন্দ করতো না, টকশোতে কথাবার্তা বলে। দেখেন এখন ইলিয়াস হোসেন একটা কাটকট ভিডিও টিডিও বানাইছে, এখন রনি ভাই খারাপ হয়ে গেছে। কিংবা আবার এই যে ধরেন এই রুমিন ফারহানা, আমরা দেখি আওয়ামী লীগের আমলে আমি বিএনপি করি না, বিএনপির বিষয়ে আমার সমালোচনা আছে, কিন্তু রুমিন ফারহানার বিষয়ে আমার বলতে হচ্ছে যে রুমিন ফারহানার মতো একজন নারী নেত্রী সংসদ কাঁপিয়েছেন এবং আমারও তার প্রতি ব্যক্তিগত কৃতজ্ঞতা আছে। আমার মার খাওয়া নিয়ে সে সংসদে কথা বলেছেন যে কেন ভিপি নূর মার খায়, সেটা সমগ্র জাতি ইন্টারন্যাশনাল দেখেছে। সো এই ধরনের মানুষকে আজকে যেটা বলে এখন দেশকে গণ অভ্যুত্থানের পরে আমরা কিছু মানুষ সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা আছে কিংবা ধান্দাবাজির একটা সার্কেল আছে, এইটাকে কাজে লাগিয়ে একটা মবের মুল্লুক বানাবো, যারে তারে লাঞ্ছিত করা, যার তার বিরুদ্ধে প্রপাগান্ডা ছড়ানো, এইটা কিন্তু আমাদের সমাজে একটা খারাপ উদাহরণ তৈরি হচ্ছে। ভবিষ্যতে এগুলো আসলে কারোর জন্য ভালো হবে না। যেমন যে ফজলুর রহমান ভাই বিএনপির যে আপনার চেয়ারপারসন উপদেষ্টা ছিল, তিনি একজন মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, তারা বৈফন নেতা না। তিনি যদি গণ অভ্যুত্থানের বিষয়ে একটা মানুষ, যেমন আমি কথা বলছি, যদিও সরি আমি একটু লং করে ফেললাম আপনার একটা প্রশ্নের বিপরীত আসলে, কারণ আমি অনেকগুলো মিডিয়া এড়িয়ে গেছি কথা বলি, এখানে আরও একটু বেশি কথা বলে ফেললাম যে আপনার এখানে ফজলুর রহমান যদি নেগেটিভ কোনো সমালোচনা করে থাকে সেটা নিয়ে আমরা প্রতিবাদ জানাইতে পারি, মার্জিত ভাষায় তার বিরুদ্ধে প্রতিবাদ করতে পারি। কিন্তু একজন মুক্তিযোদ্ধা, সে একজন সংগঠক এবং এই ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের একজন লড়াকু যোদ্ধা। কারণ বিএনপির এই সময় রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবের কারণে তিনি আমার কাছে একদিন এই কোর্টে গেছি, কান্নার সুরে বলেছেন যে এই আপনার প্রায় আট দশ বছর এলাকায় যেতে পারে না, একটা মানুষ এলাকায় যেতে পারে না। এই যে, এবং ওই হাসিনার আমলেও রাষ্ট্রপতি আব্দুল হামিদকে বলেছে যে, কারণ উনি তো একটু ডার্ক সাইডের ছাত্র নেতা ছিলেন, সেখান থেকে জাতীয় নেতা হয়েছেন, সেই মানুষের বাসার নিচে যাইয়া যদি তার নাতির বয়সী ছেলের বয়সী দু চারটা লোকজন বা ছেলেরা যে গালাগালি করে, এটাকে একটা দেশের শোভন কালচার, এটাকে আমরা সমর্থন করতে পারি? আফসোস হচ্ছে বিএনপির মতো একটা বড় দল বলে যে মবের কাছে হার মানছে, কারণ এই ইয়া ভাইকে শোকজ দিয়েছে ফজলুর ভাইকে। অথচ এই যে বিএনপির নেতাদের যে ক্যারেক্টার অ্যাসাসিনেশন করতেছে, সম্মিলিতভাবে কিন্তু বিএনপি এটা প্রতিরোধ করতে পারছে। এটা বিএনপির কিন্তু রাজনীতির এবং সাইবারের একটা অন্যতম দুর্বলতা যে বিএনপির মহাসচিব আমির খসরু মাহমুদ সাহেব, সালাউদ্দিন সাহেব, রুমিন ফারহানা সিনিয়র সব নেতাদেরকে ওই পিনাকি ইলিয়াসরা ভারতের দালাল বানায়, এইটা বানায় ওইটা বানায়, ফজলু ভাইদেরকে ফজু পাগলা বানায়, মানে এটা নিয়ে বিএনপি ডিফেন্স করতে পারতেছে না। তো দেখেন বিএনপির মতো একটা দল যদি এই মব, ডিজিটাল মবের কাছে হার মানে, সেখানে আমাদের তো উঠে দাঁড়ানো আরো মুশকিল।
এবার এনসিপির নেতা হাসনাত আব্দুল্লাহকে ফকিন্নির বাচ্চা মন্তব্যের ব্যাখ্যা দিয়েছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পোস্ট ঘিরে সমালোচনা যখন তুঙ্গে, ঠিক তখনই বেসরকারি একটি টেলিভিশনের টক শোতে কটুবাক্য বলার ব্যাখ্যা দিয়েছেন তিনি। স্পষ্ট জানান, এই শব্দ কোনো দারিদ্র নয়, বরং নোংরা মানসিকতার প্রতিচ্ছবি। রুমিন ফারহানা বলেন, তার ব্যবহৃত ফকিন্নির বাচ্চা শব্দগুচ্ছ আসলে কোনো ব্যক্তির আর্থিক অবস্থা নয়, বরং একটি মানসিকতা বা চিন্তাধারাকে নির্দেশ করে। তার ভাষায় ফকিন্নির বাচ্চা ব্যাপারটা একটা মাইন্ডসেট। এর মানে এই নয় যে কেউ গরিব।
এনসিপি, জামাত ইসলামী, চরমোনাইয়ের পক্ষে দেশে বিদেশে নাটকীয় সমীকরণ আমরা দেখতে পাচ্ছি, যার ফলে বিএনপির যে কারচুপি নির্বাচনের চেষ্টা, এটা আর হবে না। এত সহজে কারচুপি করে বিএনপি ক্ষমতা আসতে পারবে না।
দেশীয় সমীকরণ তো আমরা দেখতে পাচ্ছি যে জামাত চরমোনাই রাজপথে নেমে টেবিল উল্টে দিচ্ছে। জামাত চরমোনাই এনসিপির বার্তা স্পষ্ট। তার মানে এনসিপির বার্তা কি? ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। জামাতের বার্তা সংস্কার ছাড়া কোনো নির্বাচন হবে না, হতে দিব না। চরমোনাইয়ের বার্তা এই অবস্থায় কোনো নির্বাচন হতেই পারে না। তো এই যে সমীকরণ, এটাই হচ্ছে বিএনপির সেই কারচুপি নির্বাচন আর হচ্ছে না তার প্রমাণ। কারণ এই জামাত চরমোনাই এনসিপিকে ওভারলুক করে তাদেরকে বাদ দিয়ে নির্বাচন হবে, এটা ফাও কথা। সরকারের কেউ কেউ বলছে, আসিফ নজরুল বলছে, ইউনূস নিজে বলছেন, প্রেস সচিব বলছেন যে না, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কোনো শক্তি ঠেকাতে পারবে না। ভাই, ফেব্রুয়ারিতে নির্বাচন করবেন কি আপনি জামাত চরমোনাই এনসিপিকে বাদ দিয়ে? এত সহজ না। কেউ যদি জামাত চরমোনাই এনসিপিকে বাদ দিয়ে নির্বাচনের পরিকল্পনা করে, এটা হাস্যকর, শিশু সুলভ। অতএব দেশের সমীকরণ তো কিন্তু এই তিন শক্তির পক্ষে। যেহেতু নির্বাচন ঠেকানোর দাবিতে রাজপথে আন্দোলন হচ্ছে, কিন্তু নির্বাচন করার দাবিতে জনগণের কোনো আন্দোলন নেই। তা লোকাল সমীকরণ জামাতের পক্ষে। এরপরে বিদেশি সমীকরণও তাদের পক্ষে। যেমন বিভিন্ন দূতাবাস কিছু দৌড়ঝাঁপ করছে, ইউরোপীয় ইউনিয়ন চার কোটি ইউরো দেওয়ার কথা বলছে, চার মিলিয়ন ইউরো দেওয়ার কথা বলছে। কারণ বিদেশিরা যদি বেশি বেশি এনগেজড হয় তখন সুষ্ঠু নির্বাচন করতে বাধ্য হবে, একতরফা নির্বাচন সম্ভবই হবে না। আর জামাত চরমোনাইকে বাদ দিয়ে নির্বাচন মানে একতরফা, আর এটা যেহেতু বিদেশিরা এবার ভালোভাবে এনগেজড, এটা কেউ মানবে না। সেই জায়গায় আন্তর্জাতিক সমীকরণও এনসিপি জামাত চরমোনাইয়ের পক্ষে। এবং এই বিষয়টা বিএনপি অনেকটা টের পেয়েছে যে না, অবস্থা কিন্তু ভালো না, হিসাব নিকাশ সব এনসিপি জামাত চরমোনাইয়ের পক্ষে, আমাদের অবস্থা খারাপ। আগামী নির্বাচন নিয়ে জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র শুরু হয়েছে, বিএনপি নেতা দুলু। এটি প্রমাণ যে জাতীয় যে সমীকরণ, এটা আগামী নির্বাচন কেন্দ্রিক যে বিএনপির পরিকল্পনা তার বিরুদ্ধে। আর দ্বিতীয় হচ্ছে আন্তর্জাতিক যে সমীকরণ, যুক্তরাষ্ট্র এক এক সময় এক এক দিকে মোড় নেয়, যুক্তরাষ্ট্রের স্বার্থ যারা দিতে রাজি হবে সেই পক্ষেই থাকবে। ভারত, চীন, অনেক জটিল সমীকরণ আছে, এগুলো বিএনপির পক্ষে ওভারঅল যাচ্ছে না। ইউরোপীয় ইউনিয়ন, এটা বিএনপির উপলব্ধি যে আসলে আগামী নির্বাচনে জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র শুরু হয়েছে। এখন ষড়যন্ত্র শব্দটা একটু ব্যাখ্যা দিই। হ্যাঁ, আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে না হোক, সংস্কার পর নির্বাচন হোক, এই সংস্কারবিহীন নির্বাচন ঠেকাতে বা সংস্কারের পক্ষে যদি ষড়যন্ত্র হয় আমরা আমরা সেটাকে welcome করব। কারণ আন্তর্জাতিক রাজনীতিতে ষড়যন্ত্র কিংবা ভালো কাজ বলতে কিছু না, সব স্বার্থের খেলা।
যুক্তরাষ্ট্র বা বিদেশিরা তার স্বার্থে কাজ করবে, আর Bangladesh এর জনগণ, রাজনৈতিক দলগুলো জনগণের স্বার্থে কাজ করবে। এখন আন্তর্জাতিক গোষ্ঠীর স্বার্থের সাথে যদি Bangladesh এর জনগণের স্বার্থে মিলে যায়, আমরা ওটাকে অ্যাপ্রিসিয়েট করবো, এই এর চাইতে বেশি কিছু। এখন জামাত চরমোনাই এনসিপির স্বার্থের সাথে মিলে গেলে এটাকে জামাত চরমোনাই এনসিপি বলবে চমৎকার বিদেশি তৎপরতা, কূটনৈতিক তৎপরতা, আন্তর্জাতিক মহলের সজাগ দৃষ্টি। আর ওই একই জিনিস বিএনপির বিরুদ্ধে গেলে তারা বলবে ষড়যন্ত্র। কাজ কিন্তু একই, একই জিনিসকে কখনো ষড়যন্ত্র বলা হয়, কখনো তৎপরতা বলা হয়, বা তাদের সোচ্চার ভূমিকা বলা হয়, জিনিস কিন্তু একই। যেমন পিটার হাস যখন বলতো যে Bangladesh এ অংশগ্রহণমূলক এবং সুষ্ঠু নির্বাচন হতে হবে, আমরা সেটা দেখতে চাই, তখন আমরা এটাকে বলতাম যুক্তরাষ্ট্রের অসাধারণ গণতান্ত্রিক তৎপরতা, গণতন্ত্রের প্রতি যুক্তরাষ্ট্রের কমিটমেন্ট। আওয়ামী লীগ বলতো এটা Bangladesh এর বিরুদ্ধে ষড়যন্ত্র, কিন্তু জিনিস কিন্তু একই। আওয়ামী লীগ কিন্তু বলতো না যে গোপনে আমরা এই তথ্য পেয়েছি যে ষড়যন্ত্র, ওই ওপেনলি যেটা বলেছে ওটাকেই ষড়যন্ত্র বলতো। তো এইটাই এই দুলু বা বিএনপি যেটা বলছে জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র, আমি আপনি যেটা দেখছি যে প্রকাশ্য তৎপরতা, সুন্দর তৎপরতা, সংস্কারের পক্ষে তৎপরতা, অংশগ্রহণমূলক ফ্রি ফেয়ার অ্যান্ড ক্রেডিবল ইলেকশনের পক্ষে তৎপরতা, যেটা ফেব্রুয়ারি পাতানো নির্বাচনের বিরুদ্ধে যায়, ওইটাকেই তারা বলছে ষড়যন্ত্র, আমরা এটাকে অ্যাপ্রিসিয়েট করছি। ক্লিয়ার? আশা করি বোঝাতে পেরেছি। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, নির্বাচনকে কেন্দ্র করে জাতীয় আন্তর্জাতিকভাবে ষড়যন্ত্র শুরু হয়েছে। তিনি বলেন, আমরা একদিকে ফ্যাসিস্টের বিচার চাই, অন্যদিকে গণতন্ত্র সংস্কার চাই, সেই সঙ্গে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন চাই। আর এই নির্বাচনকে যথাসময় না হলে Bangladesh এর গণতন্ত্র আবারও বিপন্ন হতে পারে। তো এইখানেই বিএনপির ভুল। আপনারা যদি যথাসময় নির্বাচন চান তাহলে আপনাকে সংস্কার মানতে হবে, আর সংস্কারের জন্য ডিলে করা দরকার নেই। আপনাদের ঘাটতারামির কারণে ডিলে হতে পারে। যেমন জামাত চ্যালেঞ্জ দিয়ে বলেছে, ডাক্তার তাহের বলেছে, শিশির মনির বলেছে যে আমরা যে দাবিগুলো করছি এগুলোর সমাধানে এক সপ্তাহ লাগে না, আপনি এগুলো সমাধান করে ডিসেম্বরেও নির্বাচন দিতে পারেন, ফেব্রুয়ারি পর্যন্ত যাওয়াও লাগে না, প্রয়োজনে ফেব্রুয়ারি আগে নির্বাচন দেন, কিন্তু এই সমস্যাগুলো সমাধান করেন, মানে এই সংস্কারগুলো বাস্তবায়ন করেন। না, বিএনপি সংস্কার চাই না, সংস্কার মানবেই না। তাহলে আপনারা যদি এরকম ঘাড়তারামি করেন তাহলে তো নির্বাচন ডিলে হবেই। জামাত তো ডিলে করতে বলছে না। এখন আপনাদের, আপনারা আম সালা দুইটাই নেবেন, গাছেরটাও খাবেন, তলেরটা ঘুরাবেন, ক্ষমতাও আসবেন, আবার সুষ্ঠু ভোটও হতে দিবেন না। তো এরকম করলে তো গণতন্ত্র বিপন্ন হবে।
এদিকে সেপ্টেম্বরেই সংলাপ, ফেব্রুয়ারিতেই হতে যাচ্ছে নির্বাচন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের কর্মপরিকল্পনায় অনুমোদন দিয়েছে নির্বাচন কমিশন। আজ সেটির ঘোষণা দেওয়ার কথা রয়েছে।
এক্ষেত্রে সেপ্টেম্বরের দ্বিতীয়ার্ধে অংশীজনদের সঙ্গে ইসির সংলাপ শুরু করার পরিকল্পনা রয়েছে। ফেব্রুয়ারির প্রথমার্ধেই ভোট গ্রহণ করা হবে। ডিসেম্বরের প্রথমার্ধে নির্বাচনের তফসিল ঘোষণা করবে কমিশন। অন্যদিকে গতকাল আগারগাঁও নির্বাচন ভবনে সিইসি এ এম নাসির উদ্দিন এবং চার নির্বাচন কমিশনার আব্দুর রহমানের মাসুদ, তাহমিদা আহমেদ, আনারুল ইসলাম ও ইসি সচিব আখতার আহমেদ এ নিয়ে বৈঠক করেছেন। বেলা একটায় সিইসির কক্ষ থেকে বেরিয়ে নির্বাচন কমিশনার আনারুল ইসলাম সরকার বলেন, কর্মপরিকল্পনা সবকিছু চূড়ান্ত হয়ে গিয়েছে, অনুমোদন হয়েছে, এখন শুধু টাইপিং চলছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পরিকল্পনা আজ ঘোষণার ইঙ্গিত দিয়েছে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। গতকাল নির্বাচন কমিশন ভবনের মিডিয়া সেন্টারে ব্রিফিংয়ে সাংবাদিকদের একথাই বলেন তিনি। ইসি সচিব বলেন, এ মুহূর্তে আমরা আরও কিছু কাজ করছি, হয়তো বৃহস্পতিবার আপনাদের আরও কিছু বাড়তি তথ্য দেওয়ার সুযোগ পাব। সেটা জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ কিনা? সাংবাদিকদের এই প্রশ্নের জবাবে ইসি সচিব বলেন, আমি আপনাদের এই প্রশ্নের উত্তরটা আগেই দিয়েছি। আমি বলেছি আপনাদের আরও কিছু তথ্য দেওয়ার সুযোগ পাব। অন্য প্রশ্নের জবাবে ইসি সচিব বলেন, আমরা যে পরিকল্পনা করেছি সেই রোডম্যাপ আপনাদের জানাবো। তিনি আরও বলেন, আমি ঢাকার বাইরে থাকার কারণে একটু পিছিয়ে গিয়েছি, এটা আমার টেবিলে এখন আছে। এর আগে বৃহস্পতিবার ত্রয়োদশ সংসদ নির্বাচনের কর্মপরিকল্পনা নিয়ে চার নির্বাচন কমিশনার ও ইসি কর্মকর্তা বৈঠকে বসেছিলেন। ওই দিন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছিলেন, বিস্তারিত কর্মপরিকল্পনা ও বাস্তবায়ন সূচির বিষয়ে ব্রিফ করা হবে।